শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই চলছে ভাই।
আচ্ছা শাকিল ভাই, আপনাদের এখানে তো প্রতিনিয়ত ষাঁড় গরু পাওয়া যায়, আমরা দেখি কম বেশি। তো খামার দেখলাম বেশ কিছু গরু বাছুর আছে দেখলাম।
জি ভাই, আমার কাছে এখনো প্রায় 20-30 পিস গরু আছে। ইনশাআল্লাহ সকল রেটের সকল রকমের গরু আছে, যার যে রকম পছন্দ। কারোর বেশি বাজেটের গরু পছন্দ সেটাও আছে, যার কম বাজেটের গরু পছন্দ সেটাও আছে।
আচ্ছা
ইনশাআল্লাহ দর্শক ভাই যে কোনো সময় আমার খামারে আসলে ভরপুর গরু দেখতে পাবে ভাই।
আচ্ছা, মানে নিজের বাজেট নিয়ে আসলে যে এই বাজেটের মধ্যে গরু কিনবো, তাহলে মোটামুটি সেই বাজেটের মধ্যে গরু মিল করে দেওয়া যাবে।
জি ভাই, ইনশাআল্লাহ যদি তারা একটু দেখে আসে বাজার, কোথাও থেকে খোঁজ নিয়ে আসে, আমার কাছে আসলে ইনশাআল্লাহ আমি মনে করবো যে কিছু টাকা হলেও তাদের সেফ হবে।
আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনাদের খামারের লোকেশন পরিচয়টা একটা বার বলে দেন।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটেই আমার খামার।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে। আর আজকে তারিখটা হচ্ছে 28শে নভেম্বর 2024 সাল। চলেন শাকিল ভাই যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো দেখাই দিই।
চলো
আজকে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো সাইজের চকলেট কালারের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা শাহিওয়াল জাতের গরু। গরুটা কিন্তু অনেক বড় সাইজের, মাশাআল্লাহ খুবই সুন্দর। নাভি কম্বল কিন্তু খুবই ভালো আছে। গরুটার মাথার গেটআপটাও কিন্তু অসাধারণ গেটআপ, চোটটাও মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
আচ্ছা, বেশ বড় সড়ো বডির একটা গরু। গরুটার বয়সটা কেমন হয়েছে?
ভাই গরুটা এখনো দাঁতে আসে নাই, ইনশাআল্লাহ হয়তো 2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এখনো দাঁতে আসেনি। এক কথায় সামনে যে কোরবানির সিজনটা আসতেছে, এই কোরবানিতে মার্কেট ধরার মতো গরু হবে এটা।
জি ভাই, এগুলা বিগ সাইজের গরু হবে, আর দর্শক ভাইরা দেখলেই বুঝবে এখনই যে সাইজ আছে, অনেক বড় সাইজের গরু কিন্তু ভাই। এই গরুগুলো আসলে ক্যামেরার থেকে সরজমিনে দেখলে আরো বেশি পছন্দ হওয়ার মতো গরু ভাই।
আচ্ছা, হ্যাঁ, যে নিতে চায় অবশ্যই সরজমিনে দেখে, চাইলে ভিডিও দেখেও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
জি ভাই, এই গরুটা পছন্দ হওয়ার মতোই গরু, একদম বাঘের মতো দাঁড়ানোর সাইজ, সব দিক থেকে হাতে পায়ে সব দিক থেকে ভালো আছে ভাই।
চামড়াও একটা গ্লেজ আছে দেখতেছি।
হ্যাঁ, চামড়ায় গ্লেজ মানে অনেক সুন্দর যে গরু হয়, মানে গরুর যে বারবারন্তটা এই চামড়া দেখলে কিন্তু বোঝা যায় যে গরুটা বাড়বে বলবে, এটা কিন্তু বোঝা যায়। ইনশাআল্লাহ এটার মধ্যে সব রকম বৈশিষ্ট্য আছে।
আচ্ছা, ভিডিওর 1 নম্বর গরু এটা। শাকিল ভাই দামটা কেমন চাচ্ছেন এটা?
ভাই এটার দাম রাখছি আমি 2,20,000 টাকা ভাই।
2,20,000 টাকা।
জি
যে ক্রেতাই নেবে অবশ্যই আলোচনার মাধ্যমে গরুটা বিক্রি করবেন।
জি ইনশাআল্লাহ।
গরু 100% সুস্থ সবল,
জি, আমার কাছে যে গরুগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ সবগুলো 100% সুস্থ সবল এবং নিখুঁত।
মানে কোনো খুঁত নেই গরুতে।
না ভাই, একটা মাছির দাগও পাবেন না গরুতে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার করে এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই।
এ পাশে আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এই গরুটা হচ্ছে গরুর মাস্টার, মানে একদম গরুর যে মাস্টার পিস হয় সেটাই এটা। একদম কম্বল দেখেন, নাভির একদম মাটি ছুঁই ছুঁই অবস্থা, কম্বলটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটা কিন্তু এখনো বাচ্চা গরু, মানে আহামরি গরু বড় হয়ে ওঠে নাই, দাঁতে এখনো আসে নাই, দাঁতে আসতে একটু সময় লাগবে। এই গরুটা বিগ বডির গরু হবে ভাই।
আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 1,90,000 টাকা।
1,90,000 টাকা। যেই নিব অবশ্যই আলোচনার মাধ্যমে গরুগুলো দেখবে।
জি ভাই ইনশাল্লাহ গরুটা দেখলে পছন্দ হওয়ার মতো গরু, জাত মানে কোনো দিক থেকে কোনো কমতি নাই, হাতে পায়ে ভালো আছে, চোটটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই গরুটা বিগ সাইজের গরু হবে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে ওইরকম দেখতে আরো একটা গরু নিয়ে আসছেন নাভি কম্বলওয়ালা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, গরুটাও মাশাআল্লাহ খুবই ভালো, হাতে পায়ে ভালো আছে। গরুটা কিন্তু একদম নাভি কম্বলে কিন্তু 100-100, সব দিক থেকে মাশাআল্লাহ খুব সুন্দর গরু। ইনশাআল্লাহ দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
যেই নিব অবশ্যই ভিডিও দেখবে, চাইলে সরজমিনে এসে গরু মিলায় গরু নিয়ে যেতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ সে তার যেভাবে স্বাচ্ছন্দ্যবোধ মনে করে ইনশাআল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ভাই এই গরুটার প্রাইস রাখছি আমি 1,75,000 টাকা ভাই।
1,75,000 টাকা।
জি জি
যে ক্রেতাই নিবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, আলোচনা করে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ যদি কেউ চায় যে এই আগেরটা দেখলাম আর এটা জোড়ায় নিতে, জোড়ায়ও নিতে পারবে, সিঙ্গেলে নিতে পারবে। এটা জোড়ায় নিলে ভাই ভালো মানাবে।
আচ্ছা, জোড়া নিলে একটু কম বেশ করে দিয়ে দিবেন।
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে লাল টকটকে যে ষাঁড় গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের গরু, এটাকে হচ্ছে আসলে জাত গরু বললেই চলে, একদম জাতের যে কালার, শাহিওয়াল জাত যে কালার, জাত কালারের গরু ভাই এটা।
আচ্ছা, একদম লাল টকটকে কালার।
হ্যাঁ একদম লাল টকটকে রক্তের মতন লাল টকটকে কালার। আমরা যে ছবিতে গরুগুলো দেখতে পারি যে লাল টকটকে একটা ষাঁড় দাঁড়ানো আছে, ভাই এটা সেইটাই ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দিয়েও ছবি করলে মানে দেখার মতো ছবি হবে ভাই।
হ্যাঁ সেটাই। তো এই গরুটার প্রাইসটা কেমন রাখছেন?
এই গরুটার প্রাইস রাখছি আমি ভাই 1,55,000 টাকা।
1,55,000 টাকা। যে ক্রেতাই নেবে অবশ্যই গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি ভাই ইনশাল্লাহ আমার গরুগুলা সব দিক থেকে 100% সুস্থ সবল এবং নিখুঁত। দর্শক ভাইরা যে যেখান থেকে আসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এরপর 5 পিস গরুর একটা লট আছে, চলেন লটের গরুগুলো দেখাই।
জি ভাই চলো।
পাশে পরপর 5 পিস গরুর একটা লট করছেন। লটের শুরুতেই লাল রঙের নাভি কম্বলওয়ালা একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা শাহিওয়াল ব্রিডের একটা গরু, মাশাআল্লাহ গরুটা কিন্তু খুবই সুন্দর। গরুটার কিন্তু হাইট লেন্থ কিন্তু খুবই ভালো আছে মাশাআল্লাহ, একদম জাত গরু ভাই, একদম নিখুঁত, কোনো অসুস্থ বা কোনো রকম মাছির খুদও নাই।
তো এই গরুগুলোর বয়সগুলো কেমন হয়েছে?
ভাই এই গরুগুলোর মধ্যে আমার কাছে 5 পিস গরু আছে। 5 পিস গরুর মধ্যে 3 পিস অলরেডি দাঁত হয়ে গেছে, আর 2 পিস হয়তো 1-1.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। এই গরুগুলো আসলে অল্প পুঁজিতে যারা ব্যবসা করবে তাদের জন্যই আসলে এগুলো নিয়ে গিয়ে একটু লালন পালন করলে, একটু খাদ্যখানা দিলে, পরিবর্তন আসলে তারা যে কোনো সময় বিক্রি করতে পারবে। একদম মাংসের দামে পেয়ে যাচ্ছে ভাই, এখনো মাংসের দামে পাবে। সে যখন বিক্রি করবে মাংসের দামটা পেলেও তার একটা ভালো প্রফিট থাকবে ভাই।
আচ্ছা
এটা যদি চায় যে রোজায় বিক্রি করবে, বিক্রি করতে পারবে, কোরবানিতে ইচ্ছে করলেও বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখছেন এগুলো?
এটা আমি হচ্ছে 5টা একসাথে লটে রাখছি আমি। 5টা কোনো দর্শক ভাই একসাথে নিলে আমি দাম রাখছি 1,19,500 টাকা। এখানে আহামরি কোনো দাম দরের সুযোগ নাই, জাস্ট পছন্দ হবে, ভালো লাগবে, বায়না করবে, এসে দেখে শুনে গরু নিয়ে যাবে।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু দেখলাম, অর্থাৎ 5টা লটের 1 নাম্বার। দ্বিতীয় নম্বর সিরিয়ালে লাল টকটকে আরো একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের একটা গরু, গরুটাও কিন্তু কালার কিন্তু একদম কালারে পাকা গরু মাশাআল্লাহ, চোটটাও খুব সুন্দর আছে, হাতে পায়ে ভালো আছে। আর আজকের যে 5 পিস গরু রাখছি আমি, 5 পিস গরু একদম মাংসের রেটে হয়ে যাচ্ছে। কোনো দর্শক ভাই চাইলে এসে সরজমিনে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, যার যেটা পছন্দ চাইলে দু একটা সিঙ্গেলে নিতে চাইলে সিঙ্গেলে কথাবার্তা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, যার যেভাবে পছন্দ। যদি মনে করে যে হ্যাঁ একটু যদি একটা দুইটা কেটে নিতে চায়, দাম কমতেও পারে ভাই, বাড়তেও পারে। কারণ আসলে গরু এক একটা এক এক রকম, এক এক রেটে কিনা। আমি আসলে লটে দিচ্ছি দেখে এরকম দামে দিতে পারতেছি ভাই।
সেটাই, এটা 5টা লটের দ্বিতীয় নাম্বার, অ্যাভারেজ দাম 1,19,500।
জি
আচ্ছা, তো দ্বিতীয় নাম্বার গরু দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে লম্বা কুচের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এই গরুটাও শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটা কুচ মাস্টার বললে চলে। কুচটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো গরু। এই গরুটার কুচটা কিন্তু অনেক বড়। আসলে অনেক সময় দেখা যায় না যে কুচ একজন জায়গায় ধরে রইছে, ঠিক এটা ওই রকমই হবে। যখন আর একটু বড় হবে কুচটাও কিন্তু বাড়তে থাকবে। এই কুচটাও কিন্তু জায়গায় ধরে রাখতে হবে। দেখার মতো গরু। কুরবানিতে এই সব গরুগুলোর চাহিদা কিন্তু সবচেয়ে বেশি থাকে ভাই।
আচ্ছা,
আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম লাল টকটকে কালার। এই কালারের গরু বাংলাদেশের যেখানে নিয়ে যাবেন যে কারোর পছন্দ হবে, কারণ লাল কালারের গরুটার চাহিদা সবসময় বেশি থাকে।
তারপরে গরুটার রূপে গুণে আসলে প্রশংসা করার মতোই গরু। তো 5 পিস গরু লট করছেন, লটের 3 নাম্বার গরু দেখলাম আমরা, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালে কালো রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও শাহিওয়াল ব্রিডের গরু মাশাআল্লাহ। গরুটা কিন্তু হাতে পায়ে ভালো আছে, মানে হাইট ওয়েটে কিন্তু সব দিক থেকে কিন্তু ভালো আছে এই গরুটা। গরুটা মাশাআল্লাহ অনেক বড় হবে। আর এই গরুটাও কিন্তু দেখতে একদম ছবির মতোই। গরুটার কালার কালো কুচকুচে কালার, মানে ওই কিছু কিছু কালার হয় ফ্যাকাশে কালার, কিন্তু এটা কিন্তু তা না ভাই, একদম কুচকুচে কালো কালার। আসলে যেমন সব রকমের কালার কম্বিনেশন করেই গরু আসলে কালেকশন করি। একই কালারের গরু একজন খামারে থাকলে তার থেকে একটু ভিন্ন থাক, সব রকমই থাক, এই জন্য আসলে আমার এইগুলো কালেকশন করা হয়।
এগুলো অ্যাভারেজ দাম রাখছেন 1,19,500 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, পাঁচটা লটের 4 নাম্বার দেখলাম, সর্বশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও সাইকেল বিটের গরু, নাভি কম্বল কিন্তু ভালো আছে, কুচটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটার কিন্তু বডি ওয়েটও ভালো আছে। আর এই গরুটা মাশাআল্লাহ আর কিছুদিনের মধ্যে রেডি হবে, এটা দাঁত হয়ে গেছে কিন্তু অলরেডি। এটা যদি যে কোনো সময় বিক্রি করে, এর যে বডি ওয়েট আছে মাংসের রেটেই কিন্তু পেয়ে যাবে।
সেটাই। তো এখানে এই 5 পিস গরু দিয়ে একটা লট করছেন, কেউ নিতে চাইলে সরজমিনে আসতে পারে, আর লেনদেন করতে চাইলে অবশ্যই ব্যাংকের মাধ্যমে আদান প্রদান করে গরুগুলো নিতে পারবে।
জি ভাই ইনশাআল্লাহ এসে দেখে শুনে ভালো লাগলে নেবে, না লাগলে নেওয়ার দরকার নেই। আর আমার মনে হয় যে ক্যামেরার থেকে বাস্তবে এসে দেখলে আরো বেশি ভালো লাগবে ভাই।
সেটাই।
আর এখন বর্তমানে গরুর বাজারটা একটু কম আছে, ইনশাআল্লাহ যদি কেউ কালেকশন করার মতো মন মানসিকতা থাকে, আমি বলবো ভাই এখনই কালেকশন করে ফেলেন, ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন আপনি। আর বর্তমান যে অবস্থা দেশের, তাতে গরুর লালন পালন করলে কিছুটা হলেও প্রফিট করতে পারবে আমার মনে হয়।
সেটাই। তো ঠিক আছে শাকিল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।